নমস্কার দর্শকবৃন্দ, বৃদ্ধ বাবা মাকে দেখাশোনার জন্য তিরিশ দিনের ছুটি পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ব্যক্তিগত কারণে বছরে তিরিশ দিন ছুটি নেওয়ার সুযোগ রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের কাছে, আর সেই ব্যক্তিগত ছুটিতেই এবার বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনার কাজে ব্যবহার করতে পারবেন সরকারি কর্মীরা। বৃহস্পতিবার রাজ্যসভায় এমনটাই স্পষ্ট জানিয়ে দিলেন কেন্দ্রীয় কর্মীবর্গ মন্ত্রী জিতেন্দ্র সিংহ। জনপ্রিয় সংবাদ মাধ্যম এএনআই এর রিপোর্ট অনুযায়ী গতকাল অর্থাৎ বৃহস্পতিবার চব্বিশে জুলাই রাজ্যসভায় প্রশ্ন করা হয় যে প্রবীণ মা বাবার দেখভালের জন্য কেন্দ্রীয় সরকারি কর্মীদের কোনো ছুটি রয়েছে কিনা। এরপর সেই প্রশ্নের লিখিত জবাবে কেন্দ্রীয় কর্মীবর্গ মন্ত্রী জিতেন্দ্র সিংহ জানান, কেন্দ্রীয় সরকারি কর্মীদের ব্যক্তিগত কারণে বছরে তিরিশটি ছুটি নেওয়ার অনুমোদন রয়েছে। বৃদ্ধ বাবা মাকে দেখাশোনার জন্য ওই ছুটি নিতে পারবেন তারা। কি বললেন কেন্দ্রীয় মন্ত্রী? এছাড়াও এদিন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিংহ আরও জানিয়েছেন যে উনিশশো বাহাত্তর সালের সেন্ট্রাল সিভিল সার্ভিস নীতি অনুযায়ী বছরের তিরিশ দিন আর্নড লিভ, একুশ দিন হাফ পে লিভ, আট দিন ক্যাজুয়াল লিভ, দুদিন রেস্ট্রিক্টেড ছুটি নিতে পারবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এছাড়াও ব্যক্তিগত কারণে ছুটি নিতে পারবেন কেন্দ্রীয় সরকারি কর্মী, সেটা বৃদ্ধ বাবা মায়ের পরিচর্যার জন্য নিতে পারবেন। জানা গিয়েছে উনিশশো বাহাত্তর সালের পয়লা জুন থেকে এই ছুটির নীতি কার্যকর করে চলেছে কেন্দ্রীয় সরকার। উল্লেখ্য, উনিশশো বাহাত্তর সালের the central civil services রুলের আওতায় বিভিন্ন ছুটি আসে, যেমন অর্জিত ছুটি, হাফ ডে ছুটি, commuted leave, leave not due, extraordinary leave, মাতৃত্বকালীন এবং পিতৃত্বকালীন শিশুর দেখভালের জন্য ছুটি, পড়াশোনার জন্য ছুটি, স্পেশাল ডিসেবল লিভ সহ অন্যান্য ছুটির প্রসঙ্গ উল্লেখ রয়েছে। তবে সকল কেন্দ্রীয় সরকারি কর্মীরা বছরে এই নির্দিষ্ট দিন ছুটি পেলেও রেলকর্মী, অল ইন্ডিয়া সার্ভিসেস যেমন is, IPS, IFS এর জন্য ভিন্ন নিয়ম রয়েছে। সুতরাং কেন্দ্রীয় সরকারি কর্মীদের এখন তিরিশ দিনের একটা অতিরিক্ত ছুটি নিতে পারবেন তারা, এবং সেটা অবশ্যই বাবা মার, বৃদ্ধ বাবা মায়ের দেখভালের জন্য। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্ম কর্মচারীদের কাছে কিন্তু অত্যন্ত ভালো খবর, এবং বৃদ্ধ বাবা মায়েদের দেখাশোনার জন্য কিন্তু অবশ্যই এটা প্রয়োজন, এবং সেই কারণে কিন্তু এই ছুটিটা চালু করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।